আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে একটি মার্কেটিংয়ের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি Content Lock করে কিভাবে সিপিএ কমিশন আর্ন করবেন। আপনি কি সিপিএ মার্কেটিং করে বা content locking কাজগুলো করে আর্ন করতে চান? যদি চান তাহলে আজকের ভিডিওটি আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন। ভিডিওটি দেখার সময় কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি শিখে যাবেন যে জাস্ট Content Lock করে কিভাবে আপনি অনলাইন থেকে সিপিএ মার্কেটিং করে টাকা ইনকাম করবেন। আর এই অফারটা কিন্তু কন্টেন্ট লকিংয়ের যে অফারটা আছে, এই অফারটা কিন্তু আপনি সকল দেশেই মার্কেটিং করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি affiliate marketing, C P A marketing, freelancing, digital marketing করে অনলাইন থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আর আপনারা যারা আমাকে অনুরোধ করছিলেন পেইড কোর্স রান করার জন্য, আপনাদের অনুরোধে কিন্তু আমি পেইড কোর্স রান করছি। চাকরি, ব্যবসা, পড়াশোনা, বেকারত্বের পাশাপাশি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্যাসিভ ইনকাম করুন। অ্যামাজন থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি। আমি কিন্তু অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি দিয়ে শেখাই। তো আপনারা যারা আমার কাছে কোর্স মানে করতে চান তারা কিন্তু আমার কোর্সে ভর্তি হতে পারেন। আমার কিন্তু তিন নাম্বার ব্যাচের ভর্তি চলতেছে এখনও, অলরেডি তিনটা ক্লাস হয়ে গেছে। যদি আপনি ভর্তি হতে চান এখনও সুযোগ আছে ভর্তি হওয়ার, কারণ আমার কিন্তু প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং ভিডিওগুলো আমাদের গ্রুপে দেওয়া থাকে। তিনটা ক্লাস আমার হয়ে গেছে, তিনটা এই তিন নাম্বার ব্যাচের। তো যারা এখনও ভর্তি হতে চান, আমার জাস্ট এইখানে যে ভিডিও ক্লাসগুলো নিয়েছি সকল ক্লাসের ভিডিওগুলো এখানে আপলোড করা আছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি শিখে নিতে পারবেন যে আমি ক্লাসগুলো কোন কোন ক্লাসগুলো নিয়েছিলাম এবং কোন কোন বিষয়ে আমি শিখিয়েছিলাম। তো এখনও সুযোগ ভর্তি হতে চাইলে জাস্ট আপনারা আমার ফোন নাম্বারে ফোন দিতে পারেন। আমার এই পেজে এসে আমার এখানে কিন্তু নিচের দিকে আসলে আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, জাস্ট আমার সাথে কথা বলে নিয়ে কিন্তু আপনি আমার এই কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। এবং এখানে কিন্তু আমি অনেক অনেক তথ্য লিখে রাখছি আমার কোর্স সম্পর্কে। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আমি এখন সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো সিপিএ মার্কেটিং করে content locking নিয়ে কাজ করতে গেলে যে কোনো একটা এমন একটা ওয়েবসাইটে বা এমন একটা সিপিএ নেটওয়ার্কে কাজ করতে হবে যেখানে Content Lock করা যায়, ঠিক আছে? তো কন্টেন্ট লকিংয়ের কিন্তু একটা বেস্ট ওয়েবসাইট হলো, বেস্ট নেটওয়ার্ক হলো cpagrip ডট কম। আপনারা সকলে জানেন যে সিপিএ গ্রিপ কিন্তু একটা মোস্ট এবং পপুলার একটা সিপিএ নেটওয়ার্ক, ঠিক আছে? এখানে কিন্তু মানে প্রচুর অফার আছে বিভিন্ন দেশের। আর একটা বিষয় হলো অন্যান্য সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট করার সময় যেমন ঝামেলা হয়, এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ। এখানে কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দেয় এবং খুব সহজে কিন্তু এখানে অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং ইনস্ট্যান্টলি কিন্তু অ্যাপ্রুভ পাওয়া যায়। তো বন্ধুরা, just cpagrip dot com ওয়েবসাইটটা আসার পর আপনারা ক্লিক করবেন লগ ইনে। প্রথমে আপনারা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পর লগ ইনে ক্লিক করে জাস্ট এই যে লগ ইনে ক্লিক করতেছি।
দেখুন বন্ধুরা, লগ ইনে ক্লিক করে কিন্তু আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম, ঠিক আছে। এখন আমি আজকের কন্টেন্ট লকিংয়ের একটা সিস্টেম দেখাবো, আর আপনারা দেখবেন যে ফেসবুক যখন স্ক্রলিং করেন তখন কিন্তু আপনাদের সামনে অনেক রকম অঙ্ক আসে, অঙ্কগুলো করতে পারে যে অ্যান্সার কী হবে, ঠিক আছে। তো জাস্ট আমি এই সিস্টেমে এই মেথডে আজকে কাজ করে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন। গুগলে এসে আপনাকে সার্চ করতে হবে, এখানে আমি সার্চ করছি maths maths puzzles, M A T H S math P U Z Z L S, math puzzles, এটা লিখে আপনারা সার্চ করবেন। করলে এখানে কিন্তু অনেক অনেক অঙ্ক রিলেটেড ইমেজ আমাদের সামনে আসতেছে, ঠিক আছে ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে উঠে যাবেন। জাস্ট আমি এখান থেকে ওয়েবসাইটে যাচ্ছি। ওয়েবসাইটে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু অনেক অনেক ম্যাথ আছে, অনেক অনেক ম্যাথ আছে। এই ম্যাথগুলো নিয়ে কিন্তু আপনি Content Lock করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি সিম্পলি একটা যে কোনো একটা ম্যাথ ওপেন করব। ওপেন করে জাস্ট আমি এখান থেকে এটা ওপেন করতেছি। বন্ধুরা দেখুন এটা আমি ওপেন করলাম। ওপেন করার পর কিন্তু এখানে জাস্ট দেওয়া আছে যে ফাইন্ড আউট the number, ঠিক আছে, one six nine one nine six two two, এখানে অ্যান্সারটা কি হবে। এখন আপনাকে এই সিস্টেমটাই আপনাকে মার্কেটিং করতে হবে। মানুষজন অ্যান্সার করবে বা অ্যান্সার দেখতে চাইবে, অ্যান্সার দেখতে চাইলে কিন্তু তাদের সামনে একটা সার্ভে সার্ভে আসবে, সে সার্ভেটা কমপ্লিট করলে কিন্তু আপনি কমিশন পাবেন। এখন আপনাকে কিন্তু এই ইমেজটা জাস্ট আপনি এটা এখান থেকে সেভ করতে পারবেন না, আপনাকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আমি স্ক্রিনশটের যে সফটওয়্যারটা ইউজ করতেছি এটার নাম হলো লাইট শট। তো লাইট শট দিয়ে সিম্পলি আপনি ইমেজটা এখান থেকে সেভ করে নেবেন। দেখুন এখান থেকে আমি এই সেভে আইকনে ক্লিক করে এটা আমি সেভ করে নিচ্ছি, এই যে সেভ বাটনে ক্লিক করে আমি এটা সেভ করে নিলাম, ঠিক আছে। এখন আপনি চলে আসুন আপনার সেই সিপিএ গ্রিপে। আমি সিপিএ গ্রিপে চলে আসলাম। আসার পর আপনাকে ক্লিক করতে হবে মনিটাইজেশন টুল, এখান থেকে এই যে দেখুন কন্টেন্ট লকার্স, এখানে ক্লিক করতে হবে। সরি, ইউআরএল আর ফাইল লকার্স, এখানেও এখানে ক্লিক করতে হবে আপনাকে। ইউআরএল আর ফাইল লকারে ক্লিক করার পর আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ ইউআরএল লকার। নিচের দিকে এসে আপনি I agree to the terms of service এটাতে ক্লিক করে দিয়ে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা এখানে জাস্ট একটা নাম দিতে বলতেছে, আপনি কোন নামটা দিবেন, যে যে আমি এখানে ম্যাথ দিচ্ছি, M A T H S math দিলাম। এরপর আমি দিতে পারি যে ফাইন্ড আউট অ্যান্সার, আমি এখানে দিলাম ফাইন্ড আউট অ্যান্সার, অথবা সি অ্যান্সার দিতে পারেন, S W S C answer এটা দিতে পারেন, ঠিক আছে। Complete an offer below to continue, ঠিক আছে, এটা এখানে থাক থাকুক। আচ্ছা, complete a survey below to continue, এটা আমি উপরের দিকে আমি দিব হলো সেই ইমেজটা। আচ্ছা, এই যে ইমেজটা ইমেজটা এখানে দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই।
ওকে, এরপর আমি যে সাইটটা লক করব সে সাইটটা ইউআরএল এখানে দিতে পারবেন আপনি। এই যে আমি এই সাইটটার ইউআরএল এখান থেকে কপি করতেছি, কপি করে নিয়ে সাইটটার ইউআরএল এখানে দিয়ে দিলাম। ওকে, শো অফার, এখানে তিনটা অফার দিতে পারেন, দুইটা অফার দিতে পারেন। এরপর আমাদের এসব জায়গায় ডান ফর যেটা আছে সেটাই আমাদের থাকবে। সিম্পল আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেভ বাটনে ক্লিক করে কন্টেন্টটা লক করে ফেললাম, ঠিক আছে। এখন আমাকে গেট লিঙ্কে ক্লিক করতে হবে। গেট লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা আমাদেরকে মার্কেটিং করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এই ধরনের লিঙ্কগুলো কখনো সরাসরি মার্কেটিং করবেন না। অবশ্যই ল্যান্ডিং পেজ তৈরি করবেন এবং ল্যান্ডিং পেজ তৈরি করে আপনারা মার্কেটিং করবেন। তো এই লিঙ্কের মাধ্যমে এসে যদি কোনো ব্যক্তি ওই অ্যান্সারটা জানতে চায় তাহলে কিন্তু তাদের সামনে একটা সার্ভে আসবে। ওই সার্ভেটা কমপ্লিট করলে কিন্তু আপনি সিপিএ কমিশন আর্ন করবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করবেন। জাস্ট আমি sites dot Google dot com এই ওয়েবসাইটটাতে আসলাম। আচ্ছা, ইমেজের আইকনে এখানে আমি আমার যে ইমেজটা একটু আগে আমি সেভ করলাম সেই ইমেজটা আমি এখানে সিম্পলি দিয়ে দিব। এই যে ইমেজটা, এই ইমেজটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে এটা বড় করে দিতে পারবো, ছোট করে দিতে পারবো। আমি একটু সাইজটা এখান থেকে বড় করে দিচ্ছি। এটা আমি মিডিল পজিশনে আনতেছি। আনার পর এখানে দেখুন নিচের দিকে আসবেন, আসার পর আপনারা বাটন অ্যাড করতে পারবেন কিন্তু, ঠিক আছে। জাস্ট আমি বাটনের উপর ক্লিক করতেছি, পরে এখানে নাম দিচ্ছি যে অ্যান্সার, সি অ্যান্সার, এটা আমি জাস্ট এখানে দিয়ে দিলাম। অথবা এবার এখানে লিঙ্কের এখানে কিন্তু আপনাকে আপনার যে সিপি অফারের Content locking লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটা, এটা আমি এখান থেকে কপি করতেছি। কপি করে নিয়ে লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি জাস্ট এখানে ইনসার্টে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু আমাদের একটা বাটন অ্যাড হলো। এটা কিন্তু আমি ছোট বড় সব কিছু করতে পারবো। আমি একটু বড় করে দিচ্ছি, বড় করে দিয়ে আমি মিডিল পজিশনের দিকে আনতেছি এটা। ওকে, এটা মিডিল পজিশনে নিয়ে আসলাম। এখন আপনাকে এটা পাবলিশ করে দিতে হবে। আমি এই পাবলিশ বাটনে ক্লিক করতেছি, পরে এখানে যে কোনো একটা নাম দিতে হবে। ওকে, আমি এটা পাবলিশ করে দিচ্ছি। পাবলিশিং হচ্ছে এটা। দেখুন your site has been published successful, এটা আমার সাকসেসফুলি ভাবে পাবলিশড হয়ে গেল। এখন আপনাকে কিন্তু এই ল্যান্ডিং পেজটা মার্কেটিং করতে হবে, ঠিক আছে। যখন কোনো ব্যক্তি এই এই মানে এই অঙ্কের অ্যান্সার চাইবে তখন কিন্তু সে এই লিঙ্কে ক্লিক করবে, সি অ্যান্সার। সি অ্যান্সারে ক্লিক করলে কিন্তু সে আপনার অফারের লিঙ্কে চলে যাবে। সেখানে সে একটা সার্ভে কমপ্লিট করলে সে এই কোড মানে এই যে অঙ্কের অ্যান্সারটা পেয়ে যাবে, আর আপনি কিন্তু সিপিএ কমিশন আর্ন করবেন, ঠিক আছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ক্যানভা ব্যবহার করে আপনারা সুন্দর একটা শর্টস ভিডিও তৈরি করবেন এবং শর্টস ভিডিও তৈরি করে সেই ভিডিওটা আপনারা বিভিন্ন সোশ্যাল জায়গায় শেয়ার করবেন, ঠিক আছে। আমি এখানে দিচ্ছি যে শর্টস, শর্টস লিখে আমি এখানে সার্চ করলাম, এখানে চলে আসলো ইউটিউব শর্টস।
দেখুন ওইখানে কিন্তু অনেক অনেক শর্টসের ভিডিওগুলো আসতেছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু যেগুলো আছে এগুলো আমি কিছুই রাখবো না, আমি সব কিছু রিমুভ করে দিচ্ছি। ওকে, আমি সব কিছু রিমুভ করে দিলাম এবং সেই ইমেজটা, যে অঙ্কের যে ইমেজটা, সেই ইমেজটা আমি এখানে নিয়ে আসবো। এই যে ইমেজটা আমি এখান থেকে এটা নিয়ে আসতেছি, এটা কিন্তু আমি বড় করতে পারবো এখান থেকে, এটা আমি এখান থেকে বড় করে দিলাম, ঠিক আছে। এখন টেক্সট বাটনে ক্লিক করে আপনাকে কিন্তু এখানে একটা টেক্সট অ্যাড করতে হবে। আমি এটা বড় ছোট সব কিছু করতে পারবো এখান থেকে। আচ্ছা, আমি এখানে অ্যাডে হেডলাইনে ক্লিক করতেছি, করে এখানে আমি দিব যে find answer in the comment box, R comment বক্সে কিন্তু আমি আমার ল্যান্ডিং পেজের ইউআরএলটা দিয়ে রাখবো। Okay, find answer in the comment box, এটা আমি সিম্পল এখান থেকে শেয়ারে ক্লিক করব এবং পাঁচ মিনিটের এই যে ভিডিওটা, এটা আমি এখান থেকে একটু বড় করে দিতে পারবো। এখান থেকে বড় ছোট সব কিছু কিন্তু আমার কন্ট্রোলে সব কিছু আমি দিতে পারবো এখান থেকে। জাস্ট আমি দশ সেকেন্ড করে দিলাম, দশ সেকেন্ড করে দিয়ে এটা আমি শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করতেছি। ক্লিক করে আমি এই যে ডাউনলোড এখানে ক্লিক করব। বন্ধুরা দেখুন এই ওয়ান ওয়ান এমবি যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার ভিডিওর এই মানে এই ভিডিওটা পোস্ট করলে সেই কমেন্টে কিন্তু আপনাকে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে যখন কোনো ব্যক্তি এই অ্যান্সারটা চাইবে, এই অ্যান্সারটা চাইবে, তখন কিন্তু সে কমেন্ট বক্স চেক করবে। আর কমেন্ট বক্স চেক করলেই কিন্তু আপনার সেই সার্ভেটা পূরণ করতে হবে, ল্যান্ডিং পেজের সার্ভেটা। এতে করে কিন্তু আপনি প্রত্যেকটা সার্ভে কমপ্লিটের জন্য কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখানে ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে আমি এটা শেয়ার করে দিচ্ছি এখান থেকে। জাস্ট আমি সিলেক্ট ফর আমি কম্পিউটার দিলাম, দিয়ে আমি এটা এখান থেকে ডাউনলোডের ভিতরে আছে এটা, এটা আমি ওপেনে ক্লিক করতেছি, করে এটা আমি শেয়ার করে দিব। এখানে আমি নেক্সটে ক্লিক করতেছি, আবার আমি নেক্সটে ক্লিক করতেছি, করে রাইটে ক্যাপশন, রাইটে ক্যাপশনের ভিতরে কিন্তু আপনি আপনার যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা আছে এটা কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে কপি করতেছি, এটা কপি করে নিয়ে আমি এটা এখানে দিয়ে দিলাম এবং আমার যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা আছে, ল্যান্ডিং পেজের লিঙ্কটা কিন্তু আমি এখান থেকে সিম্পলি দিয়ে দিতে পারবো। আমি জাস্ট শেয়ারে ক্লিক করতেছি, দেখুন এটা কিন্তু শেয়ার হয়ে গেল, ঠিক আছে। এখন আমি আমার প্রোফাইলে আসবো। প্রোফাইলে এসে এই যে দেখুন যে ভিডিওটা শেয়ার করলাম সেটা এখানে সিম্পলি দেখা যাচ্ছে, এটা ভিডিওটা শেয়ার এখানে হয়ে গেল। এখন এখানে এটার কমেন্ট বক্সে কিন্তু আমি আবার আমার সেই লিঙ্কটা দিয়ে দিতে দিয়ে দিয়ে পোস্ট করতে পারবো। দেখুন এখানে আমি এটা পোস্ট করে দিলাম। এখন কোনো ব্যক্তি যখন এই অঙ্কের অ্যান্সারটা চাইবে তখন কিন্তু সে ওই কমেন্ট বক্সের ওই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। এবং লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার এই ল্যান্ডিং পেজে আসবে, এসে সে যখন সি অ্যান্সারে ক্লিক করবে তখন কিন্তু তার সামনে একটা সার্ভে আসবে। ওই সার্ভেটা যখন সে কমপ্লিট করবে তখন কিন্তু আপনি সিপিএ কমিশন আর্ন করবেন এবং এটা কিন্তু সকল দেশের মানুষ কিন্তু সার্ভেটা কমপ্লিট করলে আপনি সিপিএ কমিশন আর্ন করবেন। এই সিস্টেমে যদি আপনারা সিপিএ গরিবের কন্টেন্ট লকিংগুলো করেন, আর আপনারা দেখবেন যে অনেক সময় কিন্তু আপনাদের সামনে অনেক অঙ্ক আসে ফেসবুকে, আপনারা তো অ্যান্সার দিয়ে চলে যান, ঠিক আছে। তো এই রকম অঙ্কগুলো কিন্তু আপনারা পোস্ট করে করে মার্কেটিং করে কিন্তু সেলস জেনারেট করতে পারবেন বা সিপিএ লিড জেনারেট করতে পারবেন পারবেন বা টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনারা কিন্তু এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা আপনাদের Facebook page, Facebook group, Twitter, LinkedIn, okay dot R U, Tumblr, Quora, Mix, V K, Pinterest, Reddit, তারপর আপনার ভিকে, ইয়ারা বুক, ঠিক আছে, এরপর টিকটক, ইনস্টাগ্রাম, সকল জায়গায় যখন আপনি এই ল্যান্ডিং পেজটা মার্কেটিং করবেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু ট্রাফিক আসবে। এই ট্রাফিকগুলো যখন আপনার এই সার্ভেটা কমপ্লিট করবে আপনি কিন্তু একটা ভালো একটা কমিশন আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটা আজকের ভিডিওটা দেখার জন্য। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিন আমার আপকামিং নতুন নতুন টিপস এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য। আর আপনারা যারা আমার কাছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজ শিখে লাইফ টাইম একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, তারা জাস্ট আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং পেইড কোর্সে ভর্তির জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু আপনি এই পেজে চলে আসবেন, সকল তথ্যগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা মূল্যের একটা সফটওয়্যার সম্পূর্ণ ফ্রিতে। যে সফটওয়্যার দিয়ে আমি এখন রেকর্ডিং করতেছি এই সফটওয়্যার দিয়ে আপনি রেকর্ডিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন এবং এটা কিন্তু একটা paid software, life time access পাবেন আপনি। তো এই সফটওয়্যারটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে আমার কাছে থেকে, আমার কাছে কোর্স করলে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।